Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, আজকে মহাশিবরাত্রি। তো সবার প্রথমে জানাই আমার সকল বন্ধুকে মহাশিবরাত্রি পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমরা কে কে শিবরাত্রি পূজা করছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি আজকে শিবরাত্রির ব্রত পালন করছি। অন্যান্য বছর পূজা দিতে যাই আর সেখানে আমি চার প্রহরের পূজা দিই। তো এবছর আমি বাড়িতেই পূজাটা দেবো, তবে দেখি ইচ্ছা আছে সারা রাত জাগবো, দেখি কতদূর ঠাকুর আমাকে নিয়ে যায়। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 9:30। ঘরের কাজ অলমোস্ট প্রায় হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। আর একটুখানি কুচিয়ে গাছিয়ে রাখলাম আল্লা টাল্লাগুলো। আজকে সকাল থেকে একটু হাতের সময় ছিল, হাজব্যান্ডের নাইট ডিউটি, ও ঘরেতে ঘুমাচ্ছে। তো চলো এখন বিছানা টিছানাগুলো একটুখানি ঝেড়ে নেব।
বিছানাটা যখন গোছাই তখনও কিন্তু একবার আমি বিছানাটা ঝেড়েছি, তবে আমার বাতিকের কারণে আমি বিছানাটা আবারও ঝাড়বো। এই বাতিকের জন্য সারাক্ষণ বিছানা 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 ঝাড়া পরিষ্কার এই করতে করতে না আমার মাও হাঁপিয়ে গেছিলো, আর এখন আমার হাজব্যান্ডও হাঁপিয়ে যায়। যা টোন করে আমাকে এই বিছানা ঝাড়া নিয়ে কী আর বলবো বলো। তবে এখন বিছানাটা বেশ পরিষ্কার, কারণ হাজব্যান্ডের নাইট হচ্ছে আর হাজব্যান্ড আছে পাশের ঘরে, মানে শাশুড়ি মার ঘরে থাকে হাজব্যান্ড, আর এই ঘরেতে থাকে শাশুড়ি মা, মানে এই সোফা কাম বেডেতে। আর এই দেখো মামি হঠাৎ করে চলে এসেছে আমাদের বাড়িতে। এখন মামিকে দিয়েছি কোল্ড ড্রিঙ্কস, আর সেই সাথে একটুখানি গল্প গুজব হচ্ছে। আর ওদিকে মামি যে মানে এসেছে, ভাবছি বোনের তেলটাও মামিকে দিয়ে দেবো।
এখানে কিছু ধনে পাতা কেটে নিয়েছি, সাথে বেগুন লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে উচ্ছে আলু ভাজার জন্য উচ্ছে আলুটা কেটে নিয়েছি। এখানে রিক বাচ্চা কি করছে দেখো, মামি এইমাত্র চলে গেল আর মামি এনেছে চিপস, সেই চিপসটাই এখন খাচ্ছে। রিকবাবুর স্নান হয়ে গেছে, যাও ঘরে যাও। এখানে কিছু বাসন ছিল সকাল থেকে, সেইগুলোকে মাজলাম। আর সেই সাথে চলো এখন বেগুনগুলোকে ভেজে নেব। যেহেতু আমি শিব চতুর্দশী করি, সেই কারণে আজকে আমাদের বাড়িতে সবাই নিরামিষ খায়। আমি যেদিন কোনো বার করি সেদিন ওরাও আমার সাথে সাথে কিন্তু নিরামিষ খায়। পারলে তো ওরা আমি যদি লুচি টুচি খাই সেটাই খেয়ে নেয়। তো এখানে একটু বেগুন ভাজছি, এটা রিকের জন্য ভাজবো। রিক বাবু বেগুন ভাজা খেতে ভীষণ পছন্দ করে, তো রিকের জন্য এই ছোটো ছোটো 4 পিস বেগুন আমি ভাজবো। সেই সাথে এখানে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছি আলু আর কুমড়ো সিদ্ধ দিয়েছি। আর এখানে এই বেগুনগুলো নিয়েছি, এগুলো এই ধনেপাতা দিয়ে একটু ঝাল করব সেই জন্য। চলো এগুলো আস্তে আস্তে একটুখানি ভেজে নিই। ভেবেছিলাম একদম অল্প তেলে ভাজবো, তবে তেলটাও বেশি হয়ে গেছে একটু।
এদিকে দেখো, এদিকে হাজব্যান্ডের অফিসের আবার কিছু কাজ আছে, তো সেই জন্য ও আবার ফের কাজে বসে গেছে। তো নাইট ডিউটি করার পরেও কিন্তু এখন করে সকালে করে 3-4 ঘন্টা মতো মনে হয় কাজে বসছে। তো টাইমটা আমি ঠিক জানি না, ওই 4-4.5 ঘন্টা হবে হয়তো। তো ওর কাজ করছে, এদিকে আমি চলে এসেছি। যে কটা নাইটি আমি একটুখানি কেচে দিয়েছিলাম সেগুলোর মধ্যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি নিয়ে নেবো। এত চড়া রোদ এখন দেয় তো নাইটিগুলোকে বেশিক্ষণ রাখলে বা যে কোনো জামা কাপড় বেশিক্ষণ রোদে রাখলে না রঙের আর বাপ মা বলে কিছু থাকবে না। এই পাপোশটাকেও না আজকে সকালে উঠে কেচে দিয়েছিলাম, তবে পাপোশটা মনে হচ্ছিলো ওই জায়গাটাতে ঠিকঠাক রোদ পাচ্ছিল না, সেই জন্য এই কলের মাথার উপর একটু রেখে দিলাম যাতে খুব সুন্দরভাবে একটু রোদ পায়। যদিও জানি আজকে শুকাবে না, তবুও আর একটুখানি রোদ যেখানে আছে সেই জায়গাগুলোতে দিলে বেশ ভালো হবে। এদিকে দেখো, এদিকে এই নাইটিটা একটুখানি নিচের দিকটা শোকায়নি, তো সেই জন্য আবার এই নাইটিটা একটু টেনে টুনে দিলাম। আর এদিকে দেখো, চলো তোমাদের তো শীতকালের বাগান আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তবে গরমকালেও কিন্তু আমাদের বাগানে বেশ রং বেরঙের ফুল ফোটে, বাগান কোনো দিন মিস যায় না ফুল থেকে। তো এখানে দেখো আছে বোগেনভিলিয়া, তবে শীতকালের বাগান দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে চিন্তা নেই, গরমকালেও আমার হাজব্যান্ড এখন গরমকালে যেসব গাছগুলো থাকে সেই গাছগুলো রেডি করছে, আর কিছুদিন পরে আমাদের গরমের বাগানও একদম রেডি হয়ে যাবে। তবে ও যে সারা দিন কাজ সামলে সেগুলো করে, সত্যি ওকে ক্রেডিট দিতে হয় জানো তো। আমার মনে হয় এই রান্না বান্না এইসব করেই না কত কষ্ট, তাতেই মনে হয় যেন একটুখানি সময় পেলে আর কিছু করব না, কিন্তু ওরও তাই সারা রাত নাইট ডিউটি আবার দিনে ডিউটি করার পরেও কিন্তু সন্ধেবেলা হোক বা যখন সময় পায় তখন ও কিন্তু গাছগুলোকে সমানভাবে টাইম দিতে থাকে। এদিকে নাইটিগুলো রেখে দিলাম, আর সেই সাথে মামিকে যে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম সেই গ্লাসটা কিন্তু এখনও পর্যন্ত ধোয়া হয়নি, তো ভাবলাম গ্লাসটা একটুখানি ধুয়ে নিই। এদিকে আমার বেগুন ভাজা প্রায় হয়ে গেছে, এক সাইডটা লাল লাল হয়ে গেছে, আর এক সাইডটা লাল লাল হলে আমি ভাবছি ছেলেকে একটু খাইয়ে দেবো। আজকে একটু ছেলেকে আগে আগেই খাইয়ে দেবো, কেন বলো তো, মানে হাজব্যান্ড আর শাশুড়ি মা যে রান্নাটা দিয়ে খাবে সেটা এখনও হয়নি, তবে এই যে বেগুন ভাজার কুমড়ো আলু সিদ্ধ দিয়ে ছেলে খাবে, তো সেটা কিন্তু রান্না হয়ে গেছে। তাই ভাবছি একটু গরম গরম ভাতের সাথে কিন্তু সিদ্ধটা দিলে ভালো লাগে, তরকারি নেই তো সেই জন্য একটু গরম গরম বেগুন ভাজা, গরম গরম ভাত, আর সেই সাথে গরম গরম আলু আর কুমড়ো সিদ্ধটা ওকে খাইয়ে দেবো।
ধনে পাতা দিয়ে বেগুনটা বানাবো, তার জন্য বেগুনটাকে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তোমরা চাইলে আরও একটু বেশি করে তেল দিয়ে ভাজতে পারো, তো আমি যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যে তেল দিয়ে সুন্দরভাবে একটুখানি ঢাকা দিয়ে ভেজে নেব।
আর একে দেখো, এখন বাজে 1:30, এখনও ব্রাশ করছে, এখনও ব্রাশ করার ইচ্ছা হয়েছে, তাই তো? তাই তো? মার কথা শোনে না, মা বারণ করেছে বারবার করে।
এটা এখনো নতুন আছে।
বললাম যে ব্রাশটা খারাপ হয়ে গেছে, আজকে ব্রাশ একটা কিনে এনে দেবো, তারপর করো। না, ওই ব্রাশটাই ওকে নিতে হবে। তাহলে দেখিস দাঁতটা কেমন চকচক করছে, দেখি ই করে দেখা। বাবা তাই তো, সত্যি তো খুব চকচক করছে তো, একদম হিরোর মতো চকচক করছে। বাবা ও বাবা বাবা। এবার চলো দেখি বেগুন ভাজাটা। তো এই যে দেখো, মাঝখানে আমি একবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম, তবে বেগুনটা একদম কিন্তু এই যে দেখছো নরম হয়ে গেছে, আর একটু তেলও ছেড়ে দিয়েছে। তো এই বেগুনটাকে এবার এখানেতেই তুলে নেব।
কড়াটা পরিষ্কার করে নিয়ে আবারও একটুখানি তেল দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে। কালো জিরেটা একটু গরম হয়ে যাবে আর একটুখানি ফুটে গেলে তারপরে এর মধ্যে একে একে যে সমস্ত মশলা দেবো সেগুলোও দিয়ে দেবো। আজকে না আদাটা নেই, না হলে একটুখানি আদা দিলে আরও ভালো টেস্ট হয়, তবে ঠিক আছে আদা ছাড়াও কিন্তু এটা করা যায়। তো এদিকে দেখো যখনই ওই যে জিরেটা খুব সুন্দরভাবে একটু ফুটে গেছে, হালকা একটা স্মেল বেরোয় খুব সুন্দর, তো সে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম একদম কুচি কুচি করে রাখা টমেটো। টমেটোটা দু একবার নাড়াচাড়া করার পরে তারপরে ডেলি বেসিসে যেসব মশলাগুলো আমি ইউজ করি, যেমন হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আর সেই সাথে অল্প একটুখানি চিনিও একটুখানি দিলাম, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। তো সেই সব দিয়ে খুব সুন্দরভাবে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, আর যতক্ষণ না টমেটোটা খুব একটু গলে সেই পর্যন্ত। আর তারপরে দেখো যাতে না মশলাটা পুরোটা ইয়ে হয়ে যায়, মানে পুড়ে যায়, তো তার কারণে অল্প একটু জলও আমি এতে অ্যাড করলাম। আর এর মধ্যেই আবার দিয়ে দেবো আমি হচ্ছে কেটে রাখা ধনে পাতা। তবে ধনে পাতাটা শেষে দিতাম, যদি এটা একটু কচি মতো ধনে পাতাটা হতো, তবে এই ধনে পাতাটা না একটু বড় বড় পাতা, একটু পাকা পাকা পাতা, একটু ডাঁটি হয়ে গেছে, তো সেই জন্য এই জলটার মধ্যেই দিয়ে দিলাম যাতে করে একটুখানি সিদ্ধ হয়ে যায়। আর সত্যি কথা বলতে এই ধনে পাতাটা না প্রায় এক মাস হয়ে গেছে, আমি ওই যে একটা কাপড়কে জড়িয়ে একটা এর মধ্যে কৌটোর মধ্যে আমি রেখে দিয়েছিলাম ধনে পাতাটা। তবে সেন্টটাও ঠিকঠাক আছে আর পাতার কালারটাও ঠিকঠাক আছে, তবে যেহেতু পাতাটা একদম মানে কচি না, তো সেই জন্য কিন্তু আমি পাতাটা এইভাবে দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, আর সেই সাথে এখন আমি বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। মশলাটা ওই জলের মধ্যে কষতে কষতে মানে যতক্ষণে কষা হবে বা পুরোটা সিদ্ধ হবে ততক্ষণে কিন্তু এই বেগুনটার সাথেও খুব সুন্দরভাবে মিশে যাবে। তো সেই জন্য এই সময় আমি কিন্তু বেগুনটাকে দিয়ে দিলাম।
তবে কি বলো তো, তোমরা যদি দেখো যে ধনে পাতাটা একটু কচি, তো সেক্ষেত্রে বা ধনে পাতাটা একদম ছোট ছোট বেশ সুন্দর যেমন হয় আর কি, তো সেরকম যদি ধনে পাতাটা দেখো সেই ক্ষেত্রে কিন্তু তুমি এইভাবেও দিতে পারো। আর কিছুটা ধনে পাতা যদি নামানোর আগে ছড়িয়ে দেওয়া যায় খুব ভালো লাগে। তবে এই রেসিপিটা কিন্তু ধনে পাতা বাটা দিয়েও খুব সুন্দর হয়, সেম প্রসেস।
পাপা হাই করো। হ্যাঁ, ও এখন ফোন দেখছে, ওকে খাইয়ে টাইয়ে পুরো রেডি করিয়ে বিছানা করিয়ে হ্যাঁ দিয়েছি। ও এখন একটু রেস্ট করছে।
আর এদিকে কিন্তু শাশুড়ি মাদেরও খাওয়া হয়ে গেছে। আর এখন কটা বাজে একটু দেখাই, এখন বাজে ওই 3:20 মতো বাজে। এখন হাজব্যান্ড আবারও কিন্তু কাজ করছে, ওর খাওয়া দাওয়া এই সবে মাত্র সারলো। শাশুড়ি মা এখানে রেস্ট করছে।
বাজে এখন 3:30, এই সবে স্নান করলাম। আসলে ওদের সবাইকে খেতে দিলাম, খাওয়ার বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপর স্নান করলাম। সব শেষে স্নান করলাম বলে এই একবারই স্নান করতে হলো, আর না হলে ওদের খাওয়া টাওয়ার পরে ছেলেকে খাওয়ানোর পরে আবার একবার স্নান করতে হতো। সেই জন্য একেবারে সব কাজ সেরে স্নান করলাম। তো এখন 3:30 বাজে। এরপরে ঠাকুরের পূজার একটু জোগাড় করে নেবো। যদিও আমি রাতে জল ঢালবো, মানে সন্ধেবেলা, কিন্তু একটু ঠাকুরের ওখানে সাজিয়ে রাখবো, এমনি ঠাকুরকে খেতে দেবো, এই সমস্ত কাজগুলো করব। তবে চুলটা একটুখানি শুকিয়ে নিই। আর এদিকে দেখো নাইটি দিয়ে মুছছি, আসলে গামছাটা কাচা হয়নি, তো ভাত খাওয়ার পরে এমনি সবসময় তো গামছাটাতে হাত মোছা হয় না, কাচা হলে যে কোনো ঠাকুর পূজার আগে আমি দিই না, সেই জন্য এই ধোয়া নাইটিটা দিয়েই আজকে চুলটা মুছে নিচ্ছি। এই হচ্ছে আজকে সারাদিনের কর্ম কারখানা। একটু শ্যাম্পুও করলাম। সব সময় শুনেছি মা জেঠিমাদের কাছ থেকে পূজা দেওয়ার আগে একটু চুলেতে শ্যাম্পু করে নিতে হয়, তো সেই জন্য যে কোনো উপোস করার আগে বৃহস্পতিবার আমি কিন্তু একটুখানি করে শ্যাম্পু করে নিই। তবে বৃহস্পতিবার আমি শুনেছি শ্যাম্পু করাটা আমার উচিত হচ্ছে না, আমার এক বান্ধবী বলেছে, সেই জন্য এখন থেকে আর বৃহস্পতিবার করে আর শ্যাম্পু করি না, তার আগের দিন করে নিই।
পূজার এখানে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি সমস্ত পিকচারের নিচে থেকে সমস্ত কিছু, মাঝে মধ্যেই দেখবে ফুলের টুকরো টুকরো পড়ে থাকে, সেই সব সব পরিষ্কার করে এখন রিকের বায়না হচ্ছে মশারির মধ্যে থেকে চলে এসেছে, ও হচ্ছে মহাদেবকে একটু স্নান করাবে। তো আজকের দিনে যখন মহাদেবকে একটু স্নান করাতে চাইছে, আর ও না মাঝে মধ্যেই কিন্তু পুজোর সময়, মানে পুজোর সময় বেশিরভাগটাও থাকে, তারপর ধূপ দিতে দেয়, তারপর থালা থালাতে প্রসাদ দিতে চায়, এইগুলোতে আমি ওকে কখনো বারণ করি না, দেরি হলেও আমি এগুলো ওকে করতে দিই। তো যখন মন ওর চায় তখন ও এগুলো করতে চায়। তো আমি আজকের দিনেও ওকে কিছু বললাম না, আজকে ও আমাকে জিজ্ঞাসা করছিল, আমি আজকে বললাম যে আজকে ঠাকুরকে স্নান করাতে হবে। তো পূজাটা হচ্ছে আজকে এটাই যে আজকে মহাদেবকে বারে বারে স্নান করাতে হবে। ও তখন আমার কাছে বলল যে ও স্নান করাতে চায়, তো আমি বললাম যে ঠিক আছে। আর যেহেতু ওর খাওয়ার পরেই আমি জামাটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আর জামাটা চেঞ্জ করালাম না। ওকে প্রথমে ঘি দিয়ে দিলাম ঠাকুরের মাথাতে, মানে বাবার মাথাতে প্রথমে ঘি, তারপর মধু এগুলো দিয়ে দিলাম। তার আগে আমি কিন্তু একটুখানি ভেবেছিলাম যে দুপুরবেলা স্নান করিয়ে রাখবো ঘি মধু দিয়ে, তো সেই জন্য আমি একটুখানি গায়েতে ঘি মধু খুব সুন্দরভাবে একটুখানি ঘষে দিয়েছিলাম। আর ওকে আর ঘষতে দিইনি, ওকে হচ্ছে বাবার মাথাতে ঘি আর মধু দিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এই যে দুধ ঢালছে, সেই সাথে একটু গোলাপের পাপড়ি, তারপরে একটুখানি ওখানে আমি গাঁদা ফুলের পাপড়ি দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে, তো সেই কারণেই। আর ও কিন্তু বেশ নিঃশ্বাস ভরে মন্ত্র বলে বলছে। মন্ত্র মানে কি? মন্ত্র মানে তো অন্য কিছু না, ওং নমঃ শিবায়। তো সেটাই কিন্তু ও বারে বারে আমার সাথে বলছে।
ওম
নমঃ শিবায়, ওং
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়।
ওং। তো স্নান করানো হয়ে গেছে, আর ও কিন্তু ঠাকুরের মাথাতে একটা বেলপাতাও দিয়ে দিয়েছে। এখন আমি ওই যে পুরানো পৈতেটা পাল্টে এখন আমি একটুখানি নতুন পৈতে দিয়ে দিলাম। আজকে এই নতুন দিলাম, আবার ফের এক বছর পরে এই পৈতেটা পাল্টাবো। আবার অনেক সময় ওই যে নীল ষষ্ঠীর যে পুজোগুলো হয় তাতেও অনেক সময় পৈতেটা পাল্টে দিই। তো যাই হোক, আজকের এই দুপুরের পুজোটা সেরে নিলাম, সবাইকে একটুখানি খেতে দিয়ে দিলাম। তো বাবার মাথায় জল তো সন্ধেবেলা ঢালবো, সন্ধেবেলা আবার ফের পুজো করব। আর ইচ্ছা তো তোমাদেরকে বললাম যে আমার ইচ্ছা আছে চার প্রহরের পুজোটা ঘরেতেই করব। দেখা যাক কতদূর পর্যন্ত সম্ভব হয়। তবে আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সন্ধ্যা থেকে আবার ফের নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর সেই সাথে আজকে এই ঠাকুরের সাজানো গোছানো, সেই সাথে ঋকের প্রথম পূজা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা সবাই জানিও। তো দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থাকো Housewife Shila. এখনকার মতো সবাইকে টাটা।